তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। যেহেতু এখন বিকালবেলার মৌসুম, বুঝতে পারলে 4টা বাজছে, আর সেই সঙ্গে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। ইমাগো, ছাগল গিলা। ও আরে ভাই, আরে ভাই, ছাড় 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 ছাড়, জলদি করে ছাড়, ছাড় তাড়াতাড়ি। আই এখানে রাখি। এই যে আমাদের ছাগল ভিতরে হয়ে গেল, বাঁধে দিয়েছি। তো বাইরে থেকে প্রচন্ড ঠান্ডা লাগতেছিল, বুঝতে পারলে তো, তো ভিতরে চলে এলাম। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে কিছু মানে বড় স্টার্ট করি, যেহেতু বিকালে করছি। তো যাই হোক, আজ মনসা পুজোর দিন, তো মনসা পুজোর শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আর বর্তমানে শরীরটা প্রচন্ড খারাপ, কালকের থেকেই আছে। আর ইয়ার আগে তো মানে ওই জুলাই 27 তারিখ মানে 28 তারিখ এলে স্টার্ট, ঘরের প্রবলেম নানা রকম, ছেলে বেশ কিছুদিন প্রবলেম থাকলো, আর তারপরে জ্যোতিরও, তারপরে বাবারও, আর এই বর্তমানে আমার কালকের থেকে তো প্রচণ্ড মাথা ব্যথা আর কি বলে জ্বর জ্বর ভাব লাগছে। তো জানি নেই, ওষুধ টষুধ তো নেই, কি করা হবে ভাবছি। তাহলে সেরকম বেশি হলে ডাক্তার দিকে যেতে হবে। বাট যাই হোক, ঠান্ডা লাগছে প্রচণ্ড, চলে এলাম ভিতরে। ভিতরে এসে ভাবছি একটু ঢাকা বাঁকা নেবো, তাছাড়া কোনো করার নেই। ঠান্ডা ঠান্ডা হাওয়া যত লাগবে তত হয়তো জ্বর বাড়ার সম্ভাবনা থাকবে। আর মা বাবা হাগরকে গেল, আর বাবুকে নিয়ে গেল মা বাবাই। প্রচণ্ড বায়না করছিল মোবাইলের জন্য মনে হয়, আর সারাদিন ঘুম টুম একটুকু নাই। তো তোমার মা ধমকাধমকি করলো, তো সেই কারণে যাই হোক বাবু মা বাবার সাথে চলে গেল। তো হাগর তো যাই হোক পরে নিয়ে আসা বা যদি ভালো জানি তো পরে যাই হোক আমি যাই নিয়ে আসি। তো দেখলে ছাগল টাগল ভিতরে আলি, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বাট এখন হয়নি। ঠান্ডা ঠান্ডা হাওয়াটার জন্য আমি ভিতরে চলে এলাম, ঢাকালো। আর যদি খাবার খাচ্ছে, খাবার খাওয়ার পরে বলবো যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসে, চা এক কাপ খাই, তারপরে দেখা যাক। প্রথমত ঢাকা নেওয়ার জন্য এইটাই পেয়েছে, বুঝতে পারলে, এইটাই এখন তারপরে চা তাটুকু আসুক। আর বাবুর তো এখনো শরীর খারাপই আছে, সর্দি প্রচণ্ড, আর আমার হয়ে গেছে, আর বাবার ওষুধ চলছে। তো এই তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বিকাল সম্পূর্ণ হয়ে আইলো ধীরে ধীরে। তো যাই হোক, চা টা তো খাওয়া হয়ে গেছে। চলো দেখাচ্ছে আমাদের জ্যোতি কি করছে। জ্যোতি কি করছো
হ্যাঁ, রান্না বান্না পনির রান্না করছি, দেখি কেমন হয়।
বলো টুকু তোমার মুখে শুনি।
হাঁস মাংস তো অনেকে অনেকে খাবে, অনেকে খাবে না, এই জন্য পনির, অর্ধেক লোকের পনির আর অর্ধেকের হাঁস মাংস।
তো দেখতে পাচ্ছ পনির রান্নার ব্যবস্থা করা চলছে।
আমাকে জানতে আমি তো জানি না, রাঁধে দিতাম।
যাই হোক, কোনো প্রকার সিঝাও না, অবশ্য সিঝে যাবে, পনিরটা নরম হয়ে বটে। মশলাটা যেমনটুকু ভাজায়। এটা কি ছাড়লে?
পেঁয়াজ।
আরে ডিম ভাজার মতো পেঁয়াজ গিলা বানালেন ওকে। যাই হোক,
পনির রেসিপি,
হ্যাঁ
পনির রেসিপি।
হ্যাঁ, রেসিপি রেসিপি হোক আর মশলা হোক কিছু
আদা রসুন দাদা দিয়ে ছেঁচছি।
ঠিক আছে, চেঁচাচেঁচি করো।
পনিরটা ভাজিয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি।
হ্যাঁ সেটা তো দেখিলাম। এটা তুমি জলার জন্য কি রে?
না না,
নাই, ঠিক আছে,
লাল লাল হয়েছে ভালো।
ঠিক আছে।
পেঁয়াজ রসুন দিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপর পেঁয়াজগুলো ছাড়িয়ে দেবো। এটা একটা পেস্ট আছে, কাজু টাজু পেস্টটা দিয়ে দেবো।
তো এই যে বন্ধুরা, বর্তমানে আমরা পূজা টুজা করাই চলে আইলাম। যাই হোক, ওখানে কোনো আমরা ভিডিও বানাইনি। তো যাই হোক, এখন চলে এসেছি। এখন বুঝতে পারছি রান্না বান্নার ব্যাপার আছে, গরম জল হচ্ছে, আর বাবার জন্য পনির সবজি হয়ে গেছে। বাট যাই হোক, ব্লগটা বড় করছি না, এই নিয়ে ব্লগটা শেষ হচ্ছে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট Vlog এবং নেক্সট ভিডিও।